আজকে আমি দেখাবো এই সপ্তাহের তিনটি নতুন কালেকশন। তো চলুন দেখে নেওয়া যাক। এটা হচ্ছে রকিস ব্র্যান্ডের একটি ডেনিম ব্ল্যাক। এটা হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, 10 পিসের বান্ডিল, 28 থেকে 36। অ্যান্ড এটা হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ, মানে খুব সুন্দর করে রকিজের এমব্রয়ডারি করে দেওয়া আছে। নেক্সট যে ডেনিমটি দেখাবো এটাও হচ্ছে বড় কোমরের। এটা হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটা 34 থেকে 40, 10 পিসের বান্ডিল হবে। অ্যান্ড এটা হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। লাস্ট ওয়ান যে ডেনিমটি দেখাবো এটা হচ্ছে ফেন্সি ব্র্যান্ডের, এটাও 10 পিসের বান্ডিল হবে, 34 থেকে 40। এটা হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। তো দর্শক, এই ডেনিমগুলো নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্সে।